এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়ার আপডেটে আরও বেশ কিছুটা পরিবর্তন। 14 থেকে 16ই মার্চ এই তিনটে দিনে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলা এবং উপজেলাতে। তো বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে, কিন্তু তার সঙ্গে যেটা উঠে আসছে যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে মাঝারি ধরনের এবং মাঝারি ভারী বৃষ্টিপাতও কিন্তু হতে পারে, সম্ভাবনা থাকছে বেশ কিছু জেলাতে। এগুলো কিভাবে হবে, কখন হবে আমরা জানবো। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বেশ কিছুটা তথ্য দিয়েছে যে পশ্চিমী ঝঞ্ঝা জোড়া আকারে আসছে এবং এর প্রভাবে কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে উত্তর পূর্ব ভারতে এগিয়ে যাবে সেই ঝঞ্ঝাগুলো এবং তার ফলে বৃষ্টিপাত হতে পারে। এদিকে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, যার প্রভাবে জলীয় বাষ্প প্রবেশ হবে এবং যেটাই বৃষ্টিপাত ঘটাতে পারে। বজ্র গর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত বাংলাদেশে কেমন হবে, ঝড়ের সম্ভাবনা কেমন থাকবে, উত্তরবঙ্গের জেলাগুলিতে কি বৃষ্টিপাত হবে না সেখানে সেভাবে কিছু থাকবে না, না হলে কম থাকবে, কোথায় হতে পারে ভারী বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাত বা কোথায় হতে পারে হালকা বৃষ্টিপাত, কোন জেলাগুলি প্রভাবিত বেশি হতে পারে। নতুন আপডেটগুলিতে এখনও কিছুটা পরিবর্তন আসবে, কিন্তু এই মুহূর্তে যে পরিবর্তনটা আসছে সেটা কিন্তু খুব একটা কম নয়, ভালোই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে। পুরো বিষয়টিকে দেখুন, আমরা একবার দেখে নিই এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর আগামী কয়েকদিনে কোনো সতর্কতা জারি করেছে কি না সেটা দেখে নেওয়ার পর আমরা এখানে আসছি। আপাতত কিন্তু এখন বর্তমানে আকাশ পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আমরা পুরো বিষয়টিকে দেখাবো, দেখতে থাকুন। আজ আপনার এলাকায় আকাশ পরিষ্কার আছে কিনা অবশ্যই জানাবেন। রাত থেকে এখন কিন্তু সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা অনুভবটা থাকবে, তবে দিনের বেলার দিকে সেরকমভাবে ঠান্ডা থাকার কোনো ব্যাপার নেই, রোদ ঝলমলে আকাশ থাকারই সম্ভাবনা রয়েছে। চলুন আমরা দেখাচ্ছি কোথায় কোথায় কী হতে পারে, জোড়া ঝঞ্ঝার প্রভাব কীভাবে আসবে এবং ঘূর্ণাবর্ত থেকে কিভাবে জলীয় বাষ্প ঢুকবে, কুয়াশা তৈরি হতে পারে কিনা সেটাও দেখাবো। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 9 মার্চ জানাচ্ছে যে উত্তরবঙ্গ এবং সিকিমে সতর্কতা কিছু নেই 13 তারিখ পর্যন্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও 13 তারিখ পর্যন্ত কোনো সতর্কতা নেই। এবারে 14 তারিখ থেকে 16 তারিখের মধ্যে তিনটে দিনে বৃষ্টিপাত হতে পারে। এর পরবর্তী কিছু আপডেটে হয়তো আবহাওয়া দপ্তর এই শেষের দিকের লাইনগুলোতে পরিবর্তন আনতে পারে, সেটা আরও কয়েকটা আপডেট এলেই বুঝতে পারবেন। আপাতত সম্ভাবনা কিন্তু এখনও রয়েছে যে বৃষ্টিপাত এবং এখানে বজ্রবিদ্যুৎ, দমকা ঝোড়ো হাওয়া, এগুলো হয়তো আবহাওয়া দপ্তর বলতে পারে। তো বন্ধুরা দেখুন, ইতিমধ্যে আমরা উপগ্রহ চিত্র সরাসরি দেখছি, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে আকাশ কিন্তু পরিষ্কার, পুরো পরিষ্কার রয়েছে। উড়িষ্যা সংলগ্ন একটু এলাকাতে সামান্য একটু মেঘলা মেঘলা ভাব ছিল, আংশিক মেঘলা ভাব, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, উত্তরবঙ্গের জেলাগুলি থেকে দার্জিলিং, কালিম্পং সব দিকেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সবই রোদ ঝলমল আকাশ, কোথাও কোনো মেঘের ব্যাপার নেই এবং এগুলো ধীরে ধীরে পরিবর্তন হবে। এবারে পশ্চিমী ঝঞ্ঝা যেটা বলেছিল আবহাওয়া দপ্তর যে 10 তারিখ রাত থেকে কিন্তু প্রবেশ হবে এবং তারপর সেটা 12 তারিখে আরও একটি প্রবেশ হবে এবং সেই 12 তারিখে যেটা প্রবেশ হবে সেটাই কিন্তু এগিয়ে যাবে এবং তার প্রভাবে উত্তর পশ্চিম ভারতে প্রভাব পড়বে, যেটা এগিয়ে যাবে এবং আমাদের এখানে ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে, বিপরীত ঘূর্ণাবর্ত, ফলে জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে, তার প্রভাবে এই সমস্ত বৃষ্টিপাতের ব্যাপারগুলো থাকবে। কিভাবে আসবে, কালবৈশাখীর মতো ব্যাপার হবে নাকি মোটামুটি থাকবে, এগুলো আমরা দেখব। এবার এর পাশাপাশি শিলা বৃষ্টিপাত কিন্তু হতে পারে, যদি জোরালো বজ্রবিদ্যুৎ হয় তাহলে কিন্তু শিলা বৃষ্টিপাতও হতে পারে, সেই সম্ভাবনাও থাকতে পারে। চলুন আমরা দেখি কি কি পাওয়া যাচ্ছে। আকাশ মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে, পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আকাশ থাকবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে 14 তারিখে কিন্তু ভালোই মেঘ করবে এবং দেখুন লাল, হলুদ, সবুজ সব কালার চলে এসেছে, তার মানে বৃষ্টিপাত এখানে হতে পারে। এবারে এখন যেটা আমরা দেখব, বর্তমানে যেটা দেখালাম, এখন কিন্তু দেখুন পরিষ্কার পরিষ্কার থাকবে। প্রথমে আমরা একটু দেখে নিই পশ্চিমী ঝঞ্ঝা যেটা 10 তারিখ রাতে প্রবেশ করবে বলেছে আবহাওয়া দপ্তর, ভারতীয় মৌসম ভবন, সেটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে 10 তারিখ রাতে প্রবেশ হবে। 11 তারিখের দিকে সেটা প্রবেশ হয়ে যাবে, ওখানে একটুখানি বৃষ্টিপাত থাকবে, যেমন দেখাচ্ছি বৃষ্টিপাতটা দেখুন, এই যে বৃষ্টিপাত, তুষারপাত এগুলো তো থাকছে, এটার কোনো প্রভাব আমাদের এখানে সেভাবে কিছু থাকবে না। এবারে যেটা হবে দেখুন এখানে এরপরে 12 তারিখ রাতে আর একটা পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যেটা কিন্তু একটু জোরালো আকার আসবে এবং এটা কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি করতে পারে। এই 12 তারিখে 13-র মধ্যে এখানে কিন্তু এটা প্রভাব শুরু হবে এবং এই সময়কাল আমরা দেখব যে বঙ্গোপসাগরে দেখুন ঘূর্ণাবর্ত থাকছে, বিপরীত ঘূর্ণাবর্ত, জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে এবং এর প্রভাবে কিন্তু কুয়াশা দেখা যাচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উপকূলবর্তী এবং যে ত্রিপুরা রয়েছে এই এলাকাগুলিতে কুয়াশা হতে পারে। একদম সকালের দিকে মেদিনীপুর, 2 24 পরগনা, হাওড়া, কলকাতা এবং কিছুটা হুগলি, তার পাশাপাশি এখানে খুলনা, বরিশাল এবং চট্টগ্রামের বিভিন্ন অংশে কুয়াশা থাকতে পারে। এখানে কুয়াশা থাকা মানে জলীয় বাষ্প প্রবেশ ভালোই থাকছে, তার মানে বৃষ্টিপাতের সম্ভাবনাকে আরও বাড়াতে পারে। সুতরাং 13 তারিখে আমরা দেখতে পাচ্ছি কুয়াশা কুয়াশা ভাব, 13 তারিখে সেভাবে কিছু থাকবে না, কিন্তু আংশিক ঝাপসা মেঘলা আকাশ হতে পারে রাতের দিক থেকে। এবারে 14 তারিখে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকেও কুয়াশা থাকবে এবং কুয়াশাগুলো একটু উপর দিকেও ওঠার সম্ভাবনা রয়েছে। সুতরাং আরও বিস্তীর্ণ এলাকাতে বাংলাদেশ, এই যে এলাকা রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বাংলাদেশের রাজশাহী কাছাকাছি এবং খুলনা বিভাগ থেকে ঢাকা, বরিশাল, সুতরাং এই এলাকাতে মেঘ তার মানে যাবে। পরবর্তী ক্ষেত্রে এই মেঘ কিন্তু এদিক দিয়ে তৈরি হতে পারে এবং এখানে যাবে। সুতরাং দুপুরবেলার পর থেকে বা বিকেল আশপাশ থেকে পশ্চিমের দিকে জেলাগুলি থেকে ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত কিন্তু এগোতে পারে। এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এগোতে পারে। দেখুন বজ্রবিদ্যুৎ কিন্তু এখানে হবে, এই দেখুন বজ্রবিদ্যুৎ রয়েছে, তার মানে এটা পরিষ্কার দেখা যায় যে আমাদের পশ্চিমের দিকের জেলা এবং উড়িষ্যা এই পুরো এলাকাতে এই বজ্রবিদ্যুৎ হতে পারে। এবং দেখুন বজ্রগর্ভ মেঘ রয়েছে কামাখ্যানগর থেকে শুরু করে ভুবনেশ্বর হয়ে এখানে বালাসোর, খড়গপুর, মেদিনীপুর এবং ধানবাদ, পশ্চিম বর্ধমান, মানে পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, চিত্তরঞ্জন, সিউড়ি, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়া, কাটোয়া, বোলপুর, গুসকরা, পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, হাবড়া, খড়দা, পানিহাটি, কলকাতা, মাসাট, সিঙ্গুর, উলুবেড়িয়া, বজবজ, আমতা, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, জয়নগর, গোসাবা এই সমস্ত এলাকার উপর দিয়ে বজ্রগর্ভ মেঘ এগোতে পারে এবং ঢাকার দিকে যাওয়ার চেষ্টা রয়েছে এবং এটা কিন্তু সরবে। দেখা যাচ্ছে যে সন্ধ্যে থেকে কাছাকাছি সময়তে বজ্র বিদ্যুৎ হতে পারে, বিকেল থেকে সন্ধ্যের মধ্যে সম্ভাবনা রয়েছে। এটা 14 থেকে 16-র মধ্যে থাকবে। তো এই সময়কালটাতে কিন্তু দেখা যাচ্ছে যে বড় রকমের বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। বাঁকুড়া, হুগলি, পরবর্তীকালে হয়তো একটু এদিক ওদিক পরবর্তীকালে আপডেটের পরিবর্তন একটু হতে পারে, কিন্তু এই এলাকাতে ভালো রকমের বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। দেখতেই পাচ্ছেন মেহেরপুর থেকে শুরু করে এই এলাকার উপরে বজ্রবিদ্যুৎ যেতে পারে। এই সময় দেখুন উত্তরবঙ্গে কিন্তু অত বড় দেখা যাচ্ছে না, এইভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রাত পর্যন্ত সময়ের মধ্যে এটা এগিয়ে যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। এবং কলকাতা, হাওড়া, 2 24 পরগনা, মেদিনীপুর সহ পিরোজপুর, বরিশাল, এখানে ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, এখানে যারা চাষি ভাইরা রয়েছেন একটুখানি মাথায় রাখবেন যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু হতে পারে। অর্থাৎ এইরকম সময় এগিয়ে যাওয়ার সময় কিন্তু কোথাও কোথাও যদি বৃষ্টিপাত ঠিকঠাক হয় তাহলে কিন্তু শিলা বৃষ্টিপাতও হতে পারে এবং এর সঙ্গে ঝড় ও হাওয়া থাকতে পারে। 30 থেকে 40 বা 40 থেকে 50 হয়ে যেতে পারে। এবং 15 তারিখেও দেখা যাচ্ছে যে একটা বজ্রবিদ্যুৎ হবে, কিন্তু ওটার থেকে 14 থেকে একটু কম দেখা যাচ্ছে, সেটাও কিন্তু এগিয়ে যাবে 14 তারিখ থেকে 15 তারিখের দিকে। এবং 15 তারিখেও তার মানে বৃষ্টিপাত থাকবে। 16 তারিখের দিকে কোনো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, 16 তারিখেও কিছুটা জলীয় বাষ্পের প্রবেশ অল্প থাকছে, কিন্তু অল্প অল্প উপকূল তীরবর্তী কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। সুতরাং 16 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে উপকূলবর্তী জেলা পর্যন্ত কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। সুতরাং বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আগের থেকে অনেকটা বেশি দেখা যাচ্ছে। 17 তারিখের দিকে, 18 তারিখের দিকে সেভাবে কিছু নেই, কিন্তু কিছু কিছু অংশে উড়িষ্যা সংলগ্ন এলাকাতে আবার হতে পারে। সুতরাং বৃষ্টিপাতের সম্ভাবনা আগের থেকে অনেকটা বেশি দেখা যাচ্ছে। এবারে আমরা দেখে নেব যে বৃষ্টিপাতটা দেখবো, কিন্তু ঝোড়ো হাওয়া কি থাকবে? এই যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখলাম, দেখি আমার 13 তারিখের দিকে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া কিন্তু এগিয়ে আসতে পারে 13 থেকে 14-র মধ্যে। 14 তারিখে এটা আমরা দেখলাম যে বেশি হতে পারে। 14 তারিখ দুপুরের পর থেকে দমকা ঝোড়ো হাওয়া কত কত কিলোমিটার পাওয়া যাচ্ছে না 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কিছু কিছু অংশে এটা এগিয়ে যেতে পারে। আগে পরে করে হবে, কোথাও আগে আগে হবে, কোথাও পরে হবে, এরকম করে সম্ভাবনা থাকছে। তো কোনো কোনো অংশে কিন্তু সব জায়গাতে ঝোড়ো হাওয়া থাকবে না, কোনো কোনো অংশে দমকা ঝোড়ো হাওয়া এদিক ওদিক করে উঠে যাবে। বৃষ্টিপাতগুলো একটু বিক্ষিপ্তের মধ্যেও থাকবে, কিন্তু কোথাও বেশি কোথাও কম, সব জেলাতে সমান বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে না, কোথাও একটু ঝড় বৃষ্টি টাইপের হতে পারে। তো এগুলো কিন্তু রয়েছে। বাংলাদেশে কিন্তু ভালো চান্স রয়েছে এইভাবে 15 তারিখেও দেখা যাচ্ছে ভালো হয়েছে এবং 16 তারিখেও দেখা যাচ্ছে কিছু কিছু অংশে হতে পারে, পূর্ব দিকে সরবে। সুতরাং ঝঞ্ঝাও সরবে, তার সঙ্গে এই ঘূর্ণাবর্তের যে জলীয় বাষ্পযুক্ত মেঘ সেগুলোও কিন্তু আস্তে আস্তে সরবে। সুতরাং উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকলেও থাকতে পারে, উত্তরবঙ্গে থাকতে পারে, দক্ষিণবঙ্গে তো বৃষ্টিপাত থাকবে বোঝাই যাচ্ছে। তো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আমরা দেখলাম এইভাবে হবে। তো 13, 14 থেকে 15, 16, এবারে এই যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখলাম, এখানে আমরা একটু দেখে নেব যে বৃষ্টিপাত কেমন আসবে। মেঘ তো দেখা যাচ্ছে পরিষ্কার হবেই, এবারে বৃষ্টিপাতে ফেলি, বৃষ্টিপাত কিন্তু রয়েছে। দেখুন লাল কালারও চলে আসছে, লোহাগড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, মেহেরপুর, মানে যশোর, লোহাগড়া এগুলোতে রয়েছে, এবং ঝিনাইদহ, কোটচাঁদপুর থেকে শুরু করে মাগুরা, এখানে যারা চাষবাস করছেন একটু মাথায় রাখবেন, এগুলো কিন্তু পরবর্তীতে আরও সরে যেতে পারে। গৌর নদী রয়েছে, টুঙ্গিপাড়া রয়েছে, সাতক্ষীরা রয়েছে এবং কলকাতা, এখানে হাওড়া বৃষ্টিপাত থাকবে, খড়দা, পানিহাটি, নিউ টাউন, বারুইপুর, এখানে দেখুন বারাসাত রয়েছে, তো সিঙ্গুর রয়েছে, মাসাট রয়েছে, জংলাপাড়া, জগৎবল্লভপুর, চন্দননগর, কাঁচড়াপাড়া, নগরকুড়া, হাবড়া রয়েছে, স্বরূপনগর, বাদুড়িয়া, বনগাঁ, রানাঘাট, চাকদা, শান্তিপুর, এখানে দেখুন চুয়াগাছা রয়েছে। যশোর দিকে বৃষ্টিপাত কিন্তু ভালোই রয়েছে, এখানে পরিষ্কার দেখা যাচ্ছে। বাগেরপাড়া এগুলো নাড়াইল রয়েছে, লোহাগড়া দিকে জোরালো রয়েছে এবং কাটোয়া, মানে গোটা পূর্ব বর্ধমানে বৃষ্টিপাত থাকবে। নদিয়া বৃষ্টিপাত পাওয়া যাবে, করিমপুর রয়েছে, বহরমপুর এদিকেও বৃষ্টিপাত থাকবে, লালপুর বৃষ্টিপাত হতে ভেড়ামারা এদিকেও আরও একটু ছড়াতে পারে, মানে কিছু কিছু বীরভূমের দিকেও থাকবে। দেখুন এই যে বীরভূমের দিকেও বৃষ্টিপাত থাকবে, সিউড়ি রয়েছে, বেলডাঙ্গা রয়েছে, বহরমপুর, দেখুন এই দিকগুলোতে হয়ে আগে হবে এগুলোতে, তারপর ওই দিকে যাবে, মানে আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বাঁকুড়া, সোনামুখী এগুলোতে, বিষ্ণুপুর, এখানে গোয়ালতোড়, ঝাড়গ্রাম রয়েছে, গোপীবল্লভপুর, বেলদা, জলেশ্বর। তার মানে দেখুন ভালো করে যে 14 তারিখে কিন্তু বৃষ্টিপাতটা প্রথম দিকে এইভাবে দুপুর বা ওই বিকেলের আশপাশ থেকে একটা বৃষ্টিপাত এইভাবে এগোতে পারে। দেখুন এই সময়কালে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে আংশিক মেঘলা হতে পারে, কিন্তু এখানে বৃষ্টিপাত সেভাবে নাও হতে পারে। তার মানে মালদার নিচের দিকে কিছু এলাকা, রাজশাহীর কিছু কিছু এলাকাতে এগুলো যেতে পারে। সুতরাং এখনও পর্যন্ত সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ হয়ে এটা বাংলাদেশের মধ্যভাগ এবং উপকূল যে ভাগের যে জেলাগুলি রয়েছে বা বিভাগগুলি রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাত যেতে পারে। তার মানে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং বাকি যে জেলাগুলি রয়েছে দক্ষিণবঙ্গের মেদিনীপুর সহ ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনার দিকে বৃষ্টিপাতগুলো এইভাবে ধেয়ে যেতে পারে। উপকূলবর্তী এলাকাতেও কিছু অংশে বৃষ্টিপাত হবে, কারণ উড়িষ্যার দিকে বৃষ্টিপাতটা রয়েছে, এইভাবে কিন্তু যেতে পারে। সেটা আমরা দেখলাম যে 14 তারিখের দিকে এই বৃষ্টিপাতগুলো এইভাবে এগোতে পারে। দেখুন ভালো করে আর একটু দেখাচ্ছি, এইটা আবার দেখলাম। আর বিক্ষিপ্ত বৃষ্টিপাত এদিকেও থাকবে। এবারে দেখুন কীভাবে এগোচ্ছে, দেখুন এইভাবে কিন্তু এগোচ্ছে। এই এগিয়ে যাওয়ার সময়তেই এই দুর্গাপুর থেকে শুরু করে পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া এবং তার সঙ্গে নদিয়া এই মুর্শিদাবাদ নিচের ভাগ, এই এলাকার উপরে বৃষ্টিপাতটা সব থেকে বেশি থাকবে। এগুলোতে একটু কম কম থাকবে, এগুলোতে একটু কম কম, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আর এইটা এই দিক দিয়ে এগিয়ে যাওয়ার সময় কোনো কোনো অংশে ঝোড়ো হাওয়া সহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা থাকবে, যেটাই কিন্তু হয়তো কোনো কোনো অংশে সেই কালবৈশাখের মতো ব্যাপার তুলে আনতেও পারে এই যে কিছু কিছু অংশে। সুতরাং এইগুলোতে একটু সতর্কতা থাকতে হবে, কোথাও কোথাও শিলাবৃষ্টি দু এক জায়গাতে হয়ে যেতেও পারে এদিক ওদিক করে। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে 14 তারিখে কলকাতা, হাওড়া, হুগলি সহ এখানে 24 পরগনার দিকে হয়ে 2 24 পরগনা ধরে সাতক্ষীরা, খামনগর, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর হয়ে কুমিল্লার দিকে, ত্রিপুরার দিক পর্যন্ত বৃষ্টিপাত এবং চট্টগ্রামের চাঁদপুর, রায়পুর কাছাকাছি কিছু এলাকাতেও চলে যেতে পারে। শিলচর দিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে। তো এইভাবে কিন্তু 14 তারিখের পর বৃষ্টিপাতটা দেখা যাবে একটু এদিকে সরে যাবে। আর 15 তারিখে আবার একটা বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং সেটা সেক্ষেত্রে পশ্চিমের দিকে জেলাতে না হয়ে এটা উপকূলবর্তী জেলা এবং কলকাতা, হাওড়া, কিছুটা 24 পরগনা এবং সংলগ্ন নদিয়া, হুগলি আশেপাশে এটা হয়ে খুলনা, বরিশালের বিভাগের কিছু কিছু অংশে এটা 15 তারিখের দিকে এটা হতে পারে। 15 তারিখে বৃষ্টিপাত একটু কমের দিকে থাকছে, কিন্তু একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যেটা ঢাকার আশেপাশে চলে যেতে পারে। মানে এতে আরও পরিবর্তন হবে, কিন্তু এই এলাকা বোঝা যাচ্ছে যে 14 থেকে 15 এবং জলীয়বাষ্প তখন অনেকটা কমে যাবে, ঝঞ্ঝা দিকে সরে যাবে। দেখুন উত্তরবঙ্গে কিন্তু সেরকম বৃষ্টিপাত আমরা দেখতে পেলাম না, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে 16 তারিখে সামান্য একটু বৃষ্টিপাত থাকতে পারে, সেটা কিন্তু উপকূল তীরবর্তী কিছু জেলাতে দু তিনটি জেলাতে এদিক ওদিক করে দু এক জায়গাতে একটু বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এইভাবে কিন্তু দেখা যাচ্ছে যে হতে পারে, সেটা হুগলি হোক, কলকাতা হোক, মেদিনীপুর হোক বা 24 পরগনার দিকে কিছু কিছু অংশে হতে পারে, বাকি অংশে না হওয়ার চান্সটাই বেশি রয়েছে। সুতরাং 1 থেকে দুদিনের মধ্যেই সম্ভাবনা থাকবে, সুতরাং 14 থেকে 15-র মধ্যে সম্ভাবনা বেশি, আর 17-16 তারিখে একটু কমের মধ্যে থাকবে, দু এক জায়গাতে বিক্ষিপ্ত হতে পারে। এরপরে 17-18-র মধ্যে আবার কিছু হবে কিনা পরবর্তীতে জানা যাবে। মোটামুটি এই বৃষ্টিপাত হওয়ার ফলে তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা 34 থেকে 33 এবং সর্বনিম্ন 20-র মধ্যে থাকবে। আর তার আগে যেটা হবে, এখন যেটা রয়েছে 13 তারিখ পর্যন্ত মোটামুটি দুপুরের তাপমাত্রা 36 ডিগ্রি বা 34-এর মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির দিনে একটুখানি কমে 2-1 ডিগ্রি কমে যেতে পারে, এইটা কিন্তু রয়েছে। আর 12 তারিখ পর্যন্ত কোনো বা 13 তারিখ পর্যন্ত সেভাবে কোনো বৃষ্টিপাত থাকবে না দেখা যাচ্ছে, কারণ ঝঞ্ঝাটা 10 তারিখ করে 12 তারিখ যখন আসবে সেটা আস্তে আস্তে এদিকে হিমালয়ের উত্তর পশ্চিম ভাগে এবং সমতলে কিছুটা বৃষ্টিপাত 12 থেকে 13-14-র মধ্যে এখানে দেবে। এই যে ঝঞ্ঝাটা আসছে, যার ফলে দেখুন পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিকে বৃষ্টিপাত এবং তুষারপাত নিয়ে এখানে প্রবেশ করবে, সঙ্গে ঘূর্ণাবর্ত। সুতরাং এই ব্যাপারগুলো এগিয়ে যাবে 14 তারিখ পর্যন্ত। আর এই সময়কালের মধ্যে আমাদের এখানেও বৃষ্টিপাতটা হতে পারে। কিন্তু যেটা দেখা যাচ্ছে এটা এগিয়ে যাওয়ার ফলে সিকিম এবং সংলগ্ন দার্জিলিং, কালিম্পংয়ে যেটা বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু যেটা হবে উপকূল বাকি অংশে বৃষ্টিপাত না হওয়ার চান্সটা আপাতত রয়েছে। কিন্তু নজর রাখবেন আবহাওয়া ডেটে পরিবর্তন হতেও পারে, কারণ জোড়া ঝঞ্ঝা রয়েছে। 10 তারিখের ঝঞ্ঝাটা পেরিয়ে যাওয়ার পরে পরের ঝঞ্ঝাটা কতটা শক্তিশালী থাকছে এবং এখানে ঘূর্ণাবর্তের ফলে মেঘ আসবে, সেগুলোর প্রভাবে মিলেমিশে কী হচ্ছে সেটা পরিবর্তন, আরও কিছু পরিবর্তন হতে পারে, সেগুলো পরের আপডেটে জানিয়ে দেবো। সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করে রাখুন, সতর্ক করে রাখুন। 14 তারিখে কিন্তু বৃষ্টিপাত জোরালো আসতে পারে, বিশেষ করে যারা এই এলাকার মধ্যে দেখছেন নিজেদের মধ্যে শেয়ার করে রাখুন। বৃষ্টিপাত 14 থেকে 15-র মধ্যে হতে পারে, মূলত বৃষ্টিপাতগুলো থাকতে পারে ওই বিকেল থেকে রাতের মধ্যে, সকালবেলার দিকে না থাকার চান্সটাই বেশি। একদম সকালে হয়তো দু এক জায়গাতে একটু মেঘলা ভাব থাকতে পারে, এই আপাতত রয়েছে। এবং কুয়াশা কুয়াশা কিন্তু থাকবে, এগুলো রয়েছে। কুয়াশা কিন্তু সকালে, একদম সকালের দিকে কুয়াশা থাকবে, এইভাবে কিন্তু কুয়াশা দু একদিন থাকতে পারে। দেখুন এখানে কুয়াশা কুয়াশা কোথাও কোথাও থাকতে পারে এই উপকূলবর্তী জেলাগুলিতে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।